মানবিক করিডোর নিয়ে সর্বশেষ আলোচনায় এসেছে Bangladesh এর নাম। প্রতিবেশী দেশ মিয়ানমারের রাখাইন রাজ্যটি তীব্র দুর্ভিক্ষের আসন্ন হুমকির সম্মুখীন। এ প্রেক্ষাপটে Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে একটি মানবিক করিডোর দিয়ে সেখানে ত্রাণ সহায়তা পাঠানোর জাতিসংঘের পরিকল্পনায় সম্মতি দিয়েছে ঢাকা। তবে এক্ষেত্রে কিছু শর্ত দিয়েছে অন্তর্বর্তী সরকার। সেগুলো মানা হলে গৃহযুদ্ধের মধ্যে থাকা রাখাইনে ত্রাণ সহায়তা পাঠানোর জন্য মানবিক করিডোর ব্যবহার করতে দেওয়ার বিষয়ে সরকার নীতিগতভাবে সম্মত হয়েছে বলে সম্প্রতি জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। Bangladesh এর এই সিদ্ধান্তে অবশ্য শঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা। এ প্রসঙ্গে লেখক ও গবেষক আলতাফ পারভেজ বণিক বার্তাকে বলেন, আমি একটা শঙ্কা দেখি। প্রথমত, মানবিক করিডোর বলতে কি বোঝানো হচ্ছে সেটি কেউ খুলে বলেনি। কথা যা হচ্ছে অনুমানের উপর নির্ভর করে। সরকারের পক্ষ থেকে কিছু বলা হয়নি, জাতিসংঘের পক্ষ থেকেও বলা হয়নি কি ধরনের করিডোর, কোথা থেকে কোথায় যাবে, কে আসবে, কে যাবে, পাহারায় কে থাকবে, ব্যবস্থাপনায় কে থাকবে, কোনো কিছুই আমরা জানি না। সরকারের অনেক কর্মকর্তাও জানেন না, বিভিন্ন নিরাপত্তার সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানগুলোও জানে না। করিডোরটি দ্বিমুখী হবে কিনা সে ভয়ও রয়ে গেছে জানিয়ে আলতাফ পারভেজ বলেন, Bangladesh থেকে আরাকানের দিকে জাতিসংঘ কি পাঠাবে, আবার আরাকানের দিক থেকে কেউ আসবে কিনা, আর এটা হলে Bangladesh এর বিপদ রয়েছে, কেননা এতে বাকি রোহিঙ্গারাও চলে আসতে পারে। এটা একটা শঙ্কার দিক, তবে এটা অনুমান নির্ভর। নির্দিষ্ট সময়ের জন্য একটি নির্দিষ্ট এলাকাকে অসামরিকীকরণ করাকেই মূলত মানবিক করিডোর হিসেবে বিবেচনা করা হয়। সেখান দিয়ে খাদ্য, চিকিৎসা সহায়তা এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র পরিবহনের সুযোগ দেয়া হয়। বেসামরিক, আহত বা অসুস্থদের নিরাপদে সরিয়ে নেওয়ারও সুযোগ করে দেয় এ করিডোর। সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও সংঘাতের কারণে হুমকির মুখে থাকা বেসামরিক নাগরিকদের সহায়তা করার জন্য মানবিক করিডোরগুলো গুরুত্বপূর্ণ। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি খলিলুর রহমানের বৈঠকের ধারাবাহিকতায় সাতাশে এপ্রিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, নীতিগতভাবে আমরা এতে সম্মত, কারণ এটা হিউম্যানিটারিয়ান একটা প্যাসেজ হবে, কিন্তু এতে আমাদের কিছু শর্তাবলী আছে যেগুলো ডিটেইলসে আমি এখন যাচ্ছি না। সেই শর্তাবলী যদি পালিত হয় আমরা এতে অবশ্যই কোঅপারেট করব, অবশ্যই ইউএনের তত্ত্বাবধানে। জাতিসংঘের তত্ত্বাবধানে রাখাইনের সহায়তা পাঠাতে মানবিক করিডোর স্থাপনে অন্তর্বর্তী সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি। এ বিষয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বণিক বার্তাকে বলেন, এটি অনেক বড় একটি সিদ্ধান্ত, যার সঙ্গে Bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্ব জড়িত। এছাড়া জড়িত এই অঞ্চলের ভবিষ্যৎ শান্তি শৃঙ্খলা ও স্থিতিশীলতা। এসব দিক বিবেচনায় নিয়ে সরকারের উচিত ছিল এই বিষয়টা নিয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলা, কিন্তু তারা এটা না করে এককভাবে সিদ্ধান্ত নিয়েছে।
বিএনপির নীতি নির্ধারণী পর্ষদ স্থায়ী কমিটির গত সোমবারের বৈঠকেও মানবিক করিডোরের বিষয়ে দীর্ঘ আলোচনা হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা মনে করেন, গৃহযুদ্ধে জর্জর মিয়ানমারের রাখাইনে ত্রাণ সহায়তা পৌঁছানোর জন্য মানবিক করিডোর দেওয়ার মতো নীতিগত সিদ্ধান্ত কোনো অনির্বাচিত সরকার নিতে পারে না। এর সঙ্গে দেশের নিরাপত্তা, স্থিতিশীলতা ও ভৌগোলিক অখণ্ডতার প্রশ্ন জড়িত। রাখাইন রাজ্যটি বর্তমানে আরাকান আর্মির নিয়ন্ত্রণে। তাদের সঙ্গে Bangladesh এর যোগাযোগের বিষয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা হচ্ছে। Bangladesh আসলে মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতে জড়িয়ে পড়ছে কিনা এমন আশঙ্কাও করা হচ্ছে। এই বিষয়ে সাতাশে এপ্রিল ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য জানতে চাইলে তিনি বলেন, মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতে আমাদের জড়িয়ে পড়ার বিষয়টা পরে আসবে, কিন্তু দেশটির অভ্যন্তরীণ সংঘাত তো আমাদের স্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট। কারণ মিয়ানমারের একটা বড় জনগোষ্ঠী আমাদের দেশে আশ্রয় নিয়ে আছে, তাদেরকে আমরা ফেরত পাঠাতে চাই। এক্ষেত্রে আমাদের যা কিছু করা প্রয়োজন সেটা করতেই হবে। আমরা অফিসিয়ালিও বলেছি, বিশেষ করে Bangladesh এর সীমান্তের পরিস্থিতি পরিবর্তিত হয়ে গেছে, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। একটি নন স্টেট অ্যাক্টর আমাদের সঙ্গে থাকা সীমান্ত নিয়ন্ত্রণে নিয়েছে, মিয়ানমারের কেন্দ্রীয় সরকারের আর কোনো নিয়ন্ত্রণ নেই সেখানে। তবে একটা নন স্টেট অ্যাক্টরের সঙ্গে আমরা অফিসিয়ালি যোগাযোগ অবশ্যই করতে পারি না, কিন্তু আবার আমরা চাইলেও বিচ্ছিন্ন থাকতেও পারবো না। কাজেই আমাদের নিজেদের স্বার্থেই কোনো না কোনো ধরনের যোগাযোগ অন্তত যতটুকু প্রয়োজন সেটুকু অবশ্যই করব। ভূকৌশলগত অবস্থান এবং প্রাকৃতিক সম্পদের কারণে যুক্তরাষ্ট্র, চীন ও ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ মিয়ানমারের রাখাইন রাজ্য। রাখাইনে পরাশক্তিগুলোর আগ্রহের প্রসঙ্গ টেনে সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বণিক বার্তাকে বলেন, রাখাইন অঞ্চলে চীনের সরাসরি বিনিয়োগ আছে, তারা এই বিষয়ে আগ্রহী। ভারতেরও কোচিন প্রদেশের সঙ্গে সীমান্ত রয়েছে। কাজেই করিডোরের ক্ষেত্রে জাতিসংঘ, Bangladesh ও মিয়ানমারের পাশাপাশি সব পক্ষকে সঙ্গে নিয়ে আলোচনা করতে হবে। কিভাবে এটা ব্যবহার হবে, এর লক্ষ্য, উদ্দেশ্য, পদ্ধতি, চূড়ান্ত বিবেচনায় কারা উপকৃত হবে এবং সময়, অর্থাৎ কতদিনের জন্য সেটা, তা লিপিবদ্ধ করে রাখতে হবে, চুক্তির মতো করতে হবে, তবেই সেটা সফল হওয়ার সম্ভাবনা থাকে। এরপরও মনে রাখতে হবে, এটা যেহেতু সংঘাতপ্রবণ এলাকা, এখানে সংঘাতের শঙ্কা রয়েছে। তিনি আরও বলেন, কূটনৈতিক শিষ্টাচারের মাধ্যমে আলোচনা করতে হবে। ভূমিটা যাদের নিয়ন্ত্রণে রয়েছে, কার্যকারিতার জন্য তাদের সঙ্গেও আলোচনা জরুরি, সেটা প্রত্যক্ষ বা পরোক্ষ যেভাবেই হোক না কেন। সেই সঙ্গে Bangladesh এ বিদ্যমান সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গেও আলোচনা করতে হবে।